আলপিনের মাথায় মুখমণ্ডল, এক ইঞ্চির মিনিয়েচার দুর্গা, তেজপাতার মূর্তি, একের পর এক চমক এসেছে তার হাত দিয়ে। এবারও তার ব্যতিক্রম হলো না। ফেলে দেওয়া আখের ছিবড়ে দিয়েই অসাধ্য সাধন করে ফেললেন বাঁকুড়ার জীবন্ত দশভুজা অর্পিতা সরকার। মা দুর্গার কোনো সাধারণ মূর্তি নয়, বাঁকুড়ার গৃহবধূর হাতের তৈরি এই মূর্তিতে রয়েছে লুকোনো অর্থ। প্রায় এক মাস ধরে একটু একটু করে আখের ছিবড়ে দিয়ে মা দুর্গার মূর্তি ফুটিয়ে তুলেছেন তিনি। ঘরের সব কাজ সামলে প্রত্যেক দিন রাত জেগে বাঁকুড়ার ভকতপাড়ার বাসিন্দা অর্পিতা সরকার এই অসাধ্য সাধন করেছেন। তবে মা দুর্গা দুই ভাগে বিভক্ত এই মূর্তিতে। ডান দিকের ভাগ মা দুর্গা দুর্গতি নাশিনীকে বোঝাচ্ছে, আর অন্য ভাগে দেখা যাচ্ছে মায়ের রুদ্র মূর্তি, যেখানে দমন করা হচ্ছে মহিষাসুরকে। তবে বাম ভাগে দেখা যাচ্ছে একজন নির্যাতিতা নারীকে, যার চোখে মুখে ফুটে উঠেছে নির্যাতনের ছাপ। প্রতীকী রূপে বাম ভাগে রয়েছে ছুরি, হ্যান্ডকাফ, ফাঁসির দড়ি। পুরোটাই তৈরি হয়েছে আখের ছিবড়ে দিয়েই। খরচ মাত্র দুশো থেকে তিনশো টাকার মধ্যে। ছোট থেকে ইচ্ছে ছিল শিল্পকর্ম করবার। হাতে কলমে শিল্পকর্ম কোনোদিনও শেখেননি। নিজের ইচ্ছায় একটু একটু করে মাইক্রো আর্ট থেকে শুরু করে অ্যাবস্ট্রাক্ট আর্টের প্রতি নজর দিয়েছেন তিনি। ডোকরার মা দুর্গা, টেরাকোটার ছোট্ট মা দুর্গা, চালের ওপরে ওয়ার্ল্ড কাপ, পেরেকের মাথায় মা দুর্গা তৈরি করে এর আগে বহুবার তাক লাগিয়েছেন। দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোর আগে বাঁকুড়াবাসীর জন্য আরও একটি সুন্দর সৃষ্টি উপহার দিলেন অর্পিতা। প্রত্যেক নারীর মধ্যেই মা বাস করেন, তাই নারী নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে মায়ের পুজো করা হচ্ছে আর অপরদিকে নির্যাতিতা হচ্ছেন মহিলারা, এটা কখনোই মেনে নেওয়া যায় না। অভিব্যক্তিতে এমনটাই প্রকাশ করলেন অর্পিতা সরকার।
কারণ এবছর চিন্তাভাবনাটা ছিল নারী শক্তিকে জাগিয়ে তোলা। আর অনেক দিন ধরে চলে এলেও ইদানিং এই নারী নির্যাতন এতটাই বেড়ে চলেছে যে এটা মানে এবারে আটকানো না গেলে দিনের পর দিন এটার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। আর এই আমার এবছর দুর্গা প্রতিমার মধ্যে যে একই অঙ্গে দুটি রূপকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, সেই মানে ওটার মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছি যে মানে প্রতিটি নারীর মধ্যেই যে নারী শক্তি থাকে সেটা যাতে মানে জেগে ওঠে।
কতদিন ধরে আপনি এই কাজ করে আসছেন?
মোটামুটি আট দশ বছর ধরে করছি এই দুর্গা প্রতিমা। পরিবার থেকে তো যথেষ্টই উৎসাহ পায়, কারণ আমি যখন কাজ করি তখন বাচ্চাদেরকে সেই সময়টা একটু দেখা, এগুলো মানে সেগুলো যথেষ্ট সাহায্য পাই পরিবারের থেকে।
সব মিলে কতটা ভালো লাগছে এখন বা বা ভালো লাগে?
সে তো অবশ্যই ভালো লাগে যে নানারকম কাজ সামলাতে সামলিয়েও আমি আমার নিজের শখটাকে মানে পূরণ করি, বা এই যে আমার প্রতি বছরই নানা অনেকে আসেন যারা দেখেন এগুলো, তারাও নানারকম উৎসাহ পায় আর কি।
বাঁকুড়ার ভকতপাড়ার বাসিন্দা অর্পিতা সরকার শিল্পকর্মে সিদ্ধহস্ত। বিভিন্ন ধরনের অব্যবহারযোগ্য জিনিসপত্র দিয়ে নতুন নতুন জিনিসপত্র তৈরি করেন। প্রত্যেক বছরই দুর্গাপুজোর আগে তাক লাগানো মা দুর্গার মূর্তি তৈরি করেন এই গৃহবধূ। এবছরও সেই কাজ করলেন। তবে সাম্প্রতিক প্রেক্ষাপটকে সামনে রেখে নারী নিরাপত্তা এবং নারী নির্যাতন ফুটে উঠল তাঁর শিল্পকর্মের মধ্যে দিয়ে। Bureau report, Oneindia Bangla.